একুশে আগস্ট গ্রেনেড হামলা তারেক রহমান ও লুৎফর জামান বাবরের খালাসের বিরুদ্ধে আপিল শুনানি আগামী চব্বিশে জুলাই অনুষ্ঠিত হবে। একুশে আগস্ট গ্রেনেড হামলায় তারেক রহমান সহ সব আসামিকে খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিল শুনানি ফের চব্বিশে জুলাই নির্ধারণ করেছেন আপিল বিভাগ। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে। বৃহস্পতিবার দুপুরে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বেঞ্চ এ আদেশ দেন। শুনানির শুরুতে এ মামলার পলাতক দুই আসামির পক্ষে কোনো আইনজীবী নিয়োগ না হওয়ায় বিস্ময় প্রকাশ করেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। পরে পলাতক মোহাম্মদ হানিফ ও মাওলানা তাজউদ্দিনের পক্ষে স্টেট ডিফেন্স আইনজীবী হিসেবে নিয়োগ দেওয়া হয় আইনজীবী এস এম শাহজাহানকে। এরপর রাষ্ট্রপক্ষের আইনজীবী তাদের যুক্তি উপস্থাপন শুরু করবেন। দুই দশক আগে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনায় করা পৃথক মামলায় বিচারিক আদালতের দেওয়া সাজার রায় বাতিল করে গত বছরের পহেলা ডিসেম্বর রায় দেন হাইকোর্ট। এ রায়ের ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবরসহ গ্রেনেড হামলার মামলায় আসামি খালাস পান। স্টেট ডিফেন্স আইনজীবী এস এম শাহজাহান বলেন, এ মামলায় মুফতি হান্নানসহ যারা স্বীকারোক্তি দিয়েছেন সেগুলো আবারও দেখবেন আপিল বিভাগ।